আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। অখিল ভারতীয় পূর্ব সৈনিক সংঘের উদ্যোগে 25তম কার্গিল দিবস পালন করলেন সাড়ম্বরে। উপস্থিত ছিলেন কার্গিল যোদ্ধা থেকে নিয়ে আর্মি অফিসাররা।
চলে এসছে। আরে মঙ্গল পান্ডে ঘাটে না তো।
আরে আমরা রাস্তায় যাচ্ছি। হ্যাঁ, আমি তো বললাম না, এদিকে যাচ্ছি।
করা সুন্দর হয়েছে জিনিসটা, ভালো। কিন্তু ওপরে একটা ছাউনি হয়ে যেত না, ওপরে একটা ছাউনি হতো, তাহলে জিনিসটা আরো ভালো হতো।
ছাউনি আর একটু লেখা।
ছাউনি করে লেখা হতো।
আজকে এখানে কর্মসূচি কি?
আজকে আমরা কার্গিল বিজয় দিবসের 25 বছর পূর্ণ হয়েছে, তার উদ্দেশ্যে শহীদদের শ্রদ্ধাঞ্জলি এবং যে সমস্ত কার্গিলের যোদ্ধাদের আমরা শুভেচ্ছা, অভিনন্দন ও আমাদের আন্তরিক ভালোবাসা জানানোর জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। এবং আমিও একজন কার্গিলের যোদ্ধা, থ্রু আউট আমি কার্গিলের যুদ্ধে অংশগ্রহণ করেছি।
কি নাম আপনার?
আমার নাম রিটায়ার্ড সুবেদার মেজর সমীর কুমার সিংহ।
সেদিনকের দিনটা কিছু যদি স্মৃতিচারণ করেন।
কার্গিলের যুদ্ধ মোটামুটি যেটা হয়েছিল সেটা আমাদের 8 মাউন্টেন ডিপ এবং 3 ডিপ লড়েছিল।
আমরা জানতে পারি যে পাকিস্তানের কিছু আর্মি এবং মিলিট্যান্ট তারা এলওসি ক্রস করে আমাদের দিকে চলে এসছে। তো আমরা সেই অবস্থায় যখন সেই পোস্টগুলো রিকভারি করতে যাই, তখন সেই পোস্টগুলো অকুপাইড ছিল, যার কারণে পাকিস্তানের অ্যাডভান্টেজটা বেশি ছিল এবং শুরুয়াত আমাদের কিছু ক্যাজুয়ালিটি হয়েছে। তারপরেই আমরা শুরু করি তোরলিক বিজয় দিয়ে, ধীরে ধীরে তোরলিক, ব্যাটালিক, মস্কো ভ্যালি এবং লাস্টে টাইগার হিল দখল করে আমরা বিজয় হাসিল করি এবং সেই বিজয় হাসিলটা 26শে জুলাই ডিক্লেয়ার করা হয়, যেটার নাম আমাদের হচ্ছে ওপি বিজয়।
আপনার নাম?
আমার নাম রিটায়ার্ড সুবেদার মেজর সমীর কুমার সিংহ।
জয় হিন্দ। বন্ধুগণ, আমার মধ্যে আছেন আমার সিনিয়র বড় ভাই কর্নেল তিওয়ারি, আমার মধ্যে আছেন সিংহা সাহেব, সংক্ষেপে বলি, আমাদের মধ্যে আছেন রায় সাহেব, সবাই ভেটারেন। আমাদের মধ্যে আছেন বিশিষ্ট অতিথি আমাদের বিজয়জি, সে সাকরাইল থেকে হাওড়া থেকে এসছেন এবং তার সঙ্গে এসেছেন আরও দুজন মাতৃশক্তি এবং আমার দেবী এসছেন। আমি ধন্য, আমি সকলকে ধন্যবাদ জানাই যে আপনারা আমাকে যেভাবে প্রেরণা দিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোটিভেট করছেন, তার জন্য সকলে আছে, সবার নাম বলতে পারছি না, জিনিসটা আপনারা বুঝে নেবেন এবং মেনে নেবেন। আজ আমরা 25তম রজত জয়ন্তী উপলক্ষে, রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে কার্গিল শহীদদের স্মরণ করছি। কিছুক্ষণ আগে আমার বন্ধু শান্তনু সুন্দরভাবে বলে দিলেন যে শুধু কার্গিল শহীদদের জন্যই না, আমরা ভারতীয় সেনা ভিন্ন ভিন্ন যুদ্ধে 1948, 1962, 1965, 62 চায়না যুদ্ধ, 65 পাকিস্তানের সঙ্গে যুদ্ধ, 71, সমস্ত শহীদরা যারা যারা শহীদ হয়েছেন সেই কার্গিল যুদ্ধে, দেখুন টোলোলিং, আপনার বাটালা, কোথায় কোথায় আরও আপনার টাইগার হিলস, কত কষ্ট করে ওরা শহীদ হয়েছেন। আমাদের মধ্যে ক্যাপ্টেন শেখর ঘোষ শহীদ হয়েছেন, ক্যাপ্টেন বাটরা শহীদ হয়েছেন, আপনারা অনেকেই জানেন। তো তাদেরকে আমরা হৃদয়গতভাবে আমরা প্রার্থনা করব তাদের জন্য, যেন তারা মুক্ত লাভ করে তারা যেন সদ্গতি কামনা প্রাপ্ত হন এবং আমরা যেন তাদের আশীর্বাদ নিয়ে আমরা দেশ সেবা, নিজের সেবা, একদিন আমাদেরও সব চলে যেতে হবে, আমরা যেন সেরকম একটা স্থানে যেতে পারি, তার জন্য শহীদদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে আমরা আজকে।
না, এখন এক্স সার্ভিসম্যান নিজেই সব কিছু করতে পারবে। যদি আমরা 1 টাকা করে দিই, তাহলে এই পলিক্লিনিক 33,000 লোড আছে, 1 টাকা করে দিলে 33,000 লোড। তো I think we must continue and এটাকে ভালো করে মেনটেন করুন। অ্যান্ড এক্স সার্ভিসম্যান যত আছে একসঙ্গে থাকলেই কিছু হবে, আলাদা।
এই কথাটা কাউকে বলা তো না, হওয়ার জন্য বলা। আমার কাছে আর্মি চাকরি করছে, আমার হাজব্যান্ডের মা মারা গেছে, তখন ছুটি আসছিল মহারাষ্ট্র আহমদনগর থেকে। ট্রেনে বসিয়ে দিয়ে গেছে, কার্গিলের যুদ্ধে মারা গেছে হাবড়ার দাস ছেলে, আমাদের ইউনিটেরই রেজিমেন্টের ছিল। ও ট্রেনে বসিয়ে দিয়ে গেছে এবং মার কাজ নিমন্ত্রণ করে ট্রেনে বসিয়ে দেওয়ার পর থেকে আর তার কোনো খবর পাওয়া যায়নি। আজ এত বছর হয়ে গেল। তখন আমার ছেলে 4 বছর ছিল আর মেয়ে 1.5 বছরের বয়স ছিল। শ্বশুর বাড়িতে আর্মির লোক এসেছিল, তখন কার্গিল লড়াই শুরু তখন
हाँ, कोई बात नहीं, आज से हम शुरू करेंगे। अगर हमसे जो भी बनेगा, हम अपना डीएक्सएन पश्चिम बंगाल का जो भी हमारा टीम है, जितना भी आपको डोनेशन चाहिए हम अपना तरफ से ये करेंगे और उसका एक साथ बनाएंगे, ठीक है, चाहे वो प्लास्टिक का हो लेकिन साथ बनाएंगे। ये हर सेकंड कभी कुछ नहीं हुआ, कोई संसार होगा। तो हम लोग नहीं सोचते कि छोटा हुआ कैसे हुआ, इसमें हम सब मिलके जो हमने जो आया हमसे जितना हो सका हम उतना करेंगे, कोई बात नहीं, यही हमें सोच जाता है। तो पहले हम अपना शुक्र करें, ठीक है।
সকল গুরুজনদের আমার প্রণাম। এরকম একটা দিনে আসতে পেরে আমি খুব আনন্দিত। আমাদের ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত। আপনার সবাই
আমরা ভবপাগলার আশ্রম এবং আমি কিন্তু একটা সর্বধর্ম সম্মেলন করি, কিন্তু এখন আমি মানব ধর্ম সম্মেলন করে থাকি প্রতি বছর। তাই এর মাধ্যমে যেভাবে আমরা প্রকাশ করি, আপনারাও এভাবেই সবাই কিন্তু জনমত তৈরি করুন, মানুষকে বোঝান, হিংসার পথে নয়, অহিংসার পথে। তবে দেওয়ালে যদি পিঠ পড়ে যায়, যুদ্ধ করতে হয়েছিল মহাভারত।
ধন্যবাদ। আমি এই কারণেই বলার জন্য এসেছি, আমি কার্গিলের একজন যোদ্ধা, শুরু থেকে লাস্ট পর্যন্ত ছিলাম। চোখের সামনে এখন সমস্ত কিছু ঘটনা আমার ভেসে আসছে। কার্গিলের যুদ্ধ আমাদের ভারতীয় সেনার বীরত্ব, যুদ্ধের রণকৌশল এবং প্যাট্রিয়টিজম, সেই দুর্গম পরিস্থিতি।
দেখতে দেখতে 25 বছরে পদার্পণ, কি বলবো?
হ্যাঁ বন্ধু, আজ আমরা কার্গিল শহীদদের 25তম রজত জয়ন্তী উপলক্ষে শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করতে শহীদ মঙ্গল পাণ্ডে, যে ভারতের মূল ভূমি, যেখানে স্বাধীনতার প্রথম স্বতন্ত্র সেনানী, যে ভারতবর্ষকে স্বাধীনতার জন্য আমাদেরকে প্রেরণা দিয়েছেন, বলিদান দিয়েছেন, সেই শহীদ মঙ্গল পাণ্ডের সমাধিস্থলে ব্যারাকপুরে কলকাতায় আমরা সম্মিলিত হয়েছি যে 25তম রজত জয়ন্তী বর্ষ উপলক্ষে কার্গিল শহীদদের শ্রদ্ধা জানাই, তাদের নমন করি। তাদের বলিদান স্বরূপ আজ আমরা ভারতবাসী স্বাধীনভাবে আমরা আনন্দে দিন রাত কাটাতে পারছি। আমি একজন ভেটারেন যোদ্ধা হয়েও ওদের কার্গিল সময় আমিও যুদ্ধে ছিলাম, ওইখানে রাজৌরিতে ছিলাম। সেই স্মৃতিগুলো মনে করে নিজের মধ্যে প্রেরণা পাই। আর আজকে আমি দেখলাম সামান্য একটুখানি মেসেজের মধ্যে অনেক বন্ধুরা আজকে এসে উপস্থিত হয়েছেন, আপনারা দেখতে পেয়েছেন। এই ব্যারাকপুরের ভূমিতে, যেটা oldest cantonment of India Barrackpore, সেখানে আমরা নিবাস করছি। আমরা এখানকার নিবাসী, আমরা সমস্ত জনগণকে এই সংবাদ দিতে চাই, এই মেসেজ দিতে চাই যে বিশেষ করে যুবাদেরকে যে আসুন আমরা তাদের শ্রদ্ধাঞ্জলি জ্ঞাপন করে দেশ সেবায় যুবকরা যেন নিয়োজিত হয়, দেশকে যেন সংগঠনমূলকভাবে তুলে নিয়ে যেতে পারেন, ভারতবর্ষ যেন মহান ভারতবর্ষ হন, বিশ্বগুরু হন, সেই জন্য সকলের প্রয়াসে আমরা এগিয়ে যেতে পারবো। আমরা পূর্বপুরুষের আশীর্বাদ এবং শহীদদের থেকে আশীর্বাদ নিয়ে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে আছেন আচার্য ডক্টর বাবা পাগলা গোপাল ক্ষেত্রী মহাশয়, তিনি আমাদেরকে প্রেরণা দিচ্ছেন, যখনই ডাকি তিনি এসে যান। আমরা ধন্য এরকম মহারাজদের। শ্রীরামকৃষ্ণ মিশন বিবেকানন্দ প্রতিষ্ঠান ব্যারাকপুর থেকেও এসেছেন এবং অনেক কার্গিল শহীদ যারা প্রত্যক্ষ যুদ্ধে অংশগ্রহণ করেছেন, টু নেম এ ফিউ, হ্যাঁ, সুবেদার মেজর অনিমেষ রায়, সুবেদার মেজর সমীরণ সিনহা, আনন্দ বিশ্বাস ভেটারেন, এবং কাদের কাদের নাম বলবো, শান্তনু সরকার, এমন অনেক লোক আছে যাদের নাম আমি এখন বলতে গেলে লম্বা লিস্ট হবে। ব্যারাকপুর একটা বিশিষ্ট জায়গা যেখানে প্রচুর, প্রায় মোর দেন 30,000 এক্স সার্ভিসম্যান নিবাস করছি। আমরা সকলে আমরা চাইবো যে আমরা ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাই, বাংলাকে এগিয়ে নিয়ে যাই, বাংলা যেন আরো সুন্দরভাবে এগিয়ে যায়, বাংলার বাঙালি যুবকরা যেন আমাদের এই সেনা ভবন সেনাতে ভর্তি হয়, আমাদের দেশকে আরো গৌরবান্বিত করে। Thank you, নমস্কার।
আপনার নাম?
আমার নাম লেফটেন্যান্ট কর্নেল শান্তিভূষণ দাস, কলকাতা ব্যারাকপুরে থাকি। 40 বছর মিলিটারিতে চাকরি করেছি, বাংলাদেশ যুদ্ধে ছিলাম, এখন কার্গিল যুদ্ধে ছিলাম, এখন আমি এখানে নিবাস করছি, এখানে সমাজ সেবা করছি। আমি অখিল ভারতীয় পূর্ব সৈনিক সেবা পরিষদের একজন ভাইস প্রেসিডেন্ট সেবক।
কি বলবেন আজকের দিনটা?
সুন্দর তো বললেন কর্নেল শান্তিভূষণ দাস। আমি এটুকু বলতে চাই, ওনার বলার পরে আমরা যেটা অনুভব করি, আমরা আধ্যাত্মিক জগতের মানুষ, যারা সাধু সন্ন্যাসী ত্যাগী পুরুষ, তাদের চেয়ে বড় ত্যাগী পুরুষ হচ্ছেন যারা আর্মি পার্সন, যারা সংসারের মায়া ত্যাগ করে, সংসার থাকতেও সমস্ত মায়া ত্যাগ করে দেশের জন্য তারা ফ্রন্টে লড়াই করছেন। আমরা রাতে নিশ্চিন্তে ঘুমোতে পারি তাদের এই অবদানের জন্য। আমি চায়না বর্ডারে ক্যাপ্টেন তারা সিং এর সঙ্গে বসে কথা বলেছিলাম, সেখানে যা অনুভব করেছি সেই বিরূপ পরিবেশের মধ্যে তারা যেভাবে প্রাণপাত করছেন, এর তুলনা হয় না। কিন্তু এখানেই শেষ নয়। এই ত্যাগী সন্ন্যাসী বলবো, ওদের সন্ন্যাসী আমি বলছি, ত্যাগী মানুষ, এই বীরের দল, এরা আবার আফটার রিটায়ারমেন্ট এই যে পূর্ব সৈনিক যে সংস্থা তৈরি করে এরা যে মানব সেবা এগিয়ে এসছেন, এর চেয়ে বড় কাজ কিছু নয়। এদের সঙ্গে আধ্যাত্মিক জগতের আশ্রমের মানুষরা আমরা, এর আগে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন থেকে এলেন মহারাজজি, আমি আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী ভবা পাগলার আশ্রম থেকে, এবং আরো সবারই সমর্থন সহযোগিতা তাদের সঙ্গে থাকবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আজকে যারা এত প্রাণপাত করছে এই ত্যাগী মানুষ এবং এই সৈনিকদের বিরুদ্ধেও কিছু রাষ্ট্রবিরোধী শক্তি নানান রকম মত প্রকাশ করে মানুষের জনমত পাল্টে দিচ্ছেন, মানুষের মন ভেঙে দিচ্ছেন, তাদের প্রতি সোচ্চার হওয়া দরকার এবং যারা এরকম করছেন তাদের প্রতি সবিনয় নিবেদন করছি, তারা এই পথ পরিত্যাগ করুন। আমার নাম আচার্য ডক্টর গোপাল ক্ষেত্রী।
কি বলবেন আপনি?
কার্গিল দিবসের যে 25তম বর্ষ, যে 25তম আজকে বিজয় উৎসব চলছে আমাদের। তো আমরা কার্গিল যারা যোদ্ধা ছিলেন, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমরা অর্পণ করছি এবং সেই সমস্ত বীর সেনানীদেরকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। তার সাথে সাথে কার্গিল যুদ্ধে যারা অংশগ্রহণ করেছিলেন তাদেরকেও আমরা যথেষ্ট সসম্মান জানাচ্ছি। আজকে এই মঙ্গল পাণ্ডে শহীদ বেদিতে দাঁড়িয়ে, যেটা জানেন যে স্বাধীনতার প্রথম আন্দোলনের যে ইতিহাস হয়েছিল, সেই ইতিহাসের যে অধ্যায় সূচনা হয়েছিল, সেই অধ্যায়ের যে প্রথম শহীদ বেদি, সেই শহীদ বেদিতে আমরা তাদেরকে শ্রদ্ধা জানালাম। এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে যারা ভুলে গেছেন কার্গিল যুদ্ধের কথা, যারা এখনো পর্যন্ত কাশ্মীর দেশ ছেড়ে টুকরে ইনশাল্লাহ ইনশাল্লাহ যারা বলেন, তাদের এই দিনটাকে স্মরণ করা উচিত যে দেশের সম্মান রক্ষার জন্য, দেশকে অখণ্ডতা রক্ষার জন্য তারা নিজের জীবনটাকে বলিদান দিয়েছে। তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি আজকে এই কার্যক্রমের মাধ্যমে।
এখানে এসে আপনার কেমন লাগলো, কি অনুভূতি?
সাংঘাতিক অনুভূতি। সবচেয়ে বড় কথা হচ্ছে দেশকে যারা রক্ষা করছেন, যে সেনা জওয়ান যারা কার্গিল এই দিনে শহীদ হয়েছেন, তাদের প্রতি শ্রদ্ধা জানানো আমাদের কাছে, আমাদের সন্ন্যাসীদের কাছে একটা বিশেষ পাওনা। সেই পাওনার আজকে আমি অধিকারী হয়েছি। এটা আমার কাছে একটা বিশেষ দিন। এবং ভারতীয় সেনারা যারা সীমান্তে সমানে পাহারা দিচ্ছেন, যারা আমাদের এই ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করছেন, তাদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আর কোনো কিছু হতে পারে না। সব সময় তাদের শ্রদ্ধা জানানো হয়, শ্রদ্ধা জানানো যেতে পারে। আমরা সেই শ্রদ্ধা জানানোর জন্যই আজকে এখানে উপস্থিত হয়েছি। হ্যাঁ, আমার নাম স্বামী অর্ঘানন্দ, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, ব্যারাকপুর।